হে গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি জাস্ট একটি মাত্র সিরিয়াস আপডেট কভার করব, সেটা হলো এই ফিট বিশ্বজিৎকে নিয়ে। অলরেডি আপনারা তো জেনেই গেছেন এই মহান ব্যক্তি কে, আর যারা জানেন না বলে দিই, এই ফিট বিশ্বজিৎ রিসেন্টলি ইন্ডিয়ান আর্মিকে নিয়ে অনেক উল্টোপাল্টা মন্তব্য করেছে। এতটাই খারাপ তার কথা যা আমি মুখে বলতে পারছি না, আপনাদের দেখাচ্ছি দেখুন।
জন খেটে খাস, চাকরগিরি করি সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এটা ক্ষমতা রাখবি। তুমি এমন কোনো বাল হয়ে পারোনি, বোকাচোদা কোথাকার। তোমাকে মাইনা দেওয়া হয় বলেই তুমি ডিউটি করো। তোমার বোকাচোদা তোমার মাইনা না দিয়ে তোমার গাড়ি ঢুকে যাবে সব তোমার ডিউটি, বোকাচোদা কোথাকার বাল, ঠিক আছে? দেশে ভালোবাসা চোদে, তাহলে টাকা নেওয়ার দরকার কি? তাহলে ভালোবাসা যখন থাকে, এখনই বোধহয় ডিএ বাড়া 2% আটকে দিলে গার আন্দোলনে বসে।
ফিট বিশ্বজিতের এই নোংরা মন্তব্যে গোটা বাংলার মানুষ যেমন ভাবে পারছে প্রতিবাদ করছে। রিসেন্টলি কিছু এক্স আর্মি ও রিসেন্ট আর্মিদের স্ত্রীরাও মিলে রাস্তায় ফিট বিশ্বজিতের বিপক্ষে প্রোটেস্ট করছেন, যার একটি ছোট্ট ক্লিপ আপনাদের দেখাচ্ছি।
ওই বডি দেখালে হবে, ওই লেন্টি পরে বন্দুকের সামনে দাঁড় করিয়ে দেওয়া। ও কি করে বলে যে 60,000 টাকা স্যালারি পায়, 6 টাকার কাজ করে না? ও কি দেখেছে 6 টাকার কাজ হয় কি হয় না, ফৌজিরা করে কি করে না?
আমি আমার হাজবেন্ড একজন ডিফেন্সে কর্মরত। এই ফিট বিশ্বজিৎ নামে ছেলেটা, সে আড়ংঘাটা হোসেনপুরে বাড়ি। সে আজকে যে সোশ্যাল মিডিয়াতে আমাদের ফৌজি ভাইদেরকে নিয়ে যে অপমানজনক মন্তব্য করেছে, এবং শুধু সে না, তার ওয়াইফও যে অপমানজনক মন্তব্য করেছে, আমরা তার তীব্র ধিক্কার জানাই। আমরা সবাই এখানে ফৌজিদের ওয়াইফরা এসেছি। আমরা চাই ওর কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক, ও যেন ভবিষ্যতে আর এরকম কথা বলার কোনোদিনও চিন্তা মাথাতে না আনতে পারে। আর ওদের সবাই
এবং পুলিশও তার উপর অ্যাকশন নিয়েছেন বলে জানা যাচ্ছে। ফিট বিশ্বজিতের এই খারাপ মন্তব্যে একজন আর্মিও রিয়াক্ট করেছেন। সে তার ভিডিওতে বলেছেন,
অনেক খুশি হলাম শয়তানটা গ্রেপ্তার হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে শয়তানটাকে গ্রেপ্তার করেছে পুলিশে। তাই আজকের এই ভিডিওর মারফতে আমি আপনাদেরকে বলতে চাই যে আপনাদের জন্যই, আপনাদের এই সাধারণ দেশবাসীদের জন্যই এটা সম্ভব হয়েছে। আপনারা যেভাবে সেনার অপমানের প্রতিবাদ করেছেন, আপনারা যেভাবে সেনার পাশে থেকেছেন, এর জন্য আপনাদেরকে হাজার হাজার ধন্যবাদ, অনেক thanks, অনেক স্যালুট জানাই আপনাদেরকে। কিন্তু এরকমভাবেই সেনাদের পাশে থাকবেন। আর যারা যারা ভারতের সেনাকে অপমান করবে তাদেরকে এরকমভাবেই প্রত্যেককেই সাজা পেতে হবে। তাই যারা যারা ভারতের সেনার পোশাক, ভারতের সেনাকে অপমান করছো, তারা সাবধান হয়ে যাও, তোমাদের অবস্থাও ঠিক এরকম হবে। বিশ্বজিৎ যেমন আজকে জেলে গেল, সেরকমভাবে তোমাদের যারা যারা ভারতের সেনার প্রতি এরকম ব্যবহার করবে তারা সবাইকে কিন্তু এরকমভাবে জেলে যেতে হবে। তাই সাবধান হয়ে যাও তোমরা যারা যারা এরকম করছো। তো ধন্যবাদ, শান্তিপূর্ণভাবে আন্দোলন করেছেন এবং শান্তিপূর্ণভাবেই সমস্ত কিছু করে সেই শয়তানটাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। ধন্যবাদ জানাই সবাইকে।
এমনকি বাঙালি রোস্টার মাঞ্চুদাও এই ফিট বিশ্বজিৎকে ছাড়েননি। সেও তার চ্যানেলে একটি ভিডিও বানিয়ে কড়াভাবে রোস্ট করে প্রতিবাদ জানিয়েছে। অবশেষে ফিট বিশ্বজিৎ অ্যাপোলজাইজ করে তার পেজে একটি ভিডিও পোস্ট করেন, যাতে সে সরাসরি ইন্ডিয়ান আর্মির কাছে ক্ষমা চান। সে তার ভিডিওতে বলে,
একটা ভিডিও আমার ভীষণ পরিমাণে ভাইরাল হয়েছে এবং যার জন্য আমার অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। যে ভাইটা আমার সঙ্গে এই কাজটা করেছে, ভীষণ দুঃখিত আমি, ভীষণ ভীষণভাবে দুঃখিত। এবং আমি যে ইন্ডিয়ান আর্মি বা আমার দেশের বিরুদ্ধে দুটো চারটে কথা বলে ফেলেছিলাম, তার জন্য আমি মন থেকে ক্ষমা প্রার্থী। আমি আমার দেশের কাছে, আমি আমার প্রত্যেকটা আর্মি ভাই বোনের কাছে মন থেকে ক্ষমা চাইছি। পারলে সবাই আমাকে ক্ষমা করে দিও।